সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে খেলা, খুব সুন্দর হয়েছে। একটা করে জাতা দিয়ে পিছে যাবেন, আর একজন পিছে যাবেন, আর একজন পিছে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
বুঝছেন? স্টেপ বাই স্টেপ যাবেন, যাওয়ার পর লাস্টে এরা ফালাইতে পারবে, তার জন্য পুরুষের তারিখে এক হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, একটা করে দিবেন। হ্যাঁ ঠিক আছে, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে রিল্যাক্সে দেন, রিল্যাক্সে। হ্যাঁ হ্যাঁ
মনে করছে
হ্যাঁ ঠিক আছে, সুন্দর খেলা চলতেছে, সুন্দর, খুবই সুন্দর, রিল্যাক্সে আস্তে আস্তে খেলেন।
সাইড দিয়ে না, সাইড দিবা না, সাইড দিয়ে না।
হ্যাঁ সিরিয়াল বা সিরিয়াল বা আস্তে আস্তে খেলেন।
ও এটা ভালো
হ্যাঁ জোরে দেন না, আস্তে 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 রিল্যাক্সে দেন।
ধরে যাবা,
ঠিক আছে, সুন্দর চলতেছে খেলা, সুন্দর, উড়াউড়ি করেন না কেউ। এই সবাই একটা হাততালি দেন, হ্যাঁ হাততালি দেন সবাই,
সাইডে
হাততালি দেন সবাই, হাততালি। হ্যাঁ
পাঁচ মিনিট হামা বেটে
হ্যাঁ হ্যাঁ চলো
ওই জন্য চালু করে
দেখি কার বাকি এক হাজার টাকা আছে। হ্যাঁ চলতেছে খেলা, এক হাজার টাকা পুরস্কার। আস্তে আস্তে দিন, ভাঙ্গে ফেলেন না। হ্যাঁ পাম্পার ভাঙ্গে না, আস্তে আস্তে, খুব সুন্দর হইতাছে খেলা।
সকাল দিয়ে গেলে ধর পড়তেছে।
হ্যাঁ হাওয়া দৌড় দিতে পারাবো, সমস্যা নাই, সুন্দর হইতাছে।
আছে।
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে খেলা, খুব সুন্দর হয়েছে। দর্শকের অভাব নাই।